আচ্ছা, কোনো ব্যক্তিকে সুনির্দিষ্টভাবে আল্লাহর ওলি বলতে হলে এটার পিছনে ডকুমেন্ট লাগবে না? বন্ধু কার? ধরেন এই মুরব্বী আল্লাহর বন্ধু, তাই এখন বন্ধু কার সাথে? আল্লাহর সাথে। আপনি আমি জানলাম কিভাবে যে উনি যে আল্লাহর বন্ধু? এটার দলিল কি? উনি আল্লাহ কি আমাদেরকে বলে দিছে যে শোনো অমুক মানুষ অমুক আমার বন্ধু? আল্লাহকে বলছে? আল্লাহ তো এখন আর আমাদেরকে কথাই বলবেন না। কথা বলার যে মাধ্যম ওহি, সে ওহি তো বন্ধ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যদি হয়তো বুঝতাম যে আমরা ওহির মাধ্যমে আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন যে অমুক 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 আমার বন্ধু। তো এখন তো আল্লাহ পাক ওইভাবে জানাবেন না, তাহলে আমরা জানলাম কিভাবে যে উনি আল্লাহর বন্ধু? তা না জেনে একজন ব্যক্তিকে আল্লাহর ওলি ঘোষণা দেওয়া, এটাও আরেক অপরাধ, এটাও আরেক গুনার কাজ। এজন্য আপনার পূর্ববর্তী যুগের যত ফুকাহায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম দেখেন, এরা কেউ কাউকে আল্লাহর ওলি ঘোষণা দেনও নাই, আল্লাহর ওলি সার্টিফিকেটও বিতরণ করেন নাই। এজন্য ইমাম বুখারী দেখেন, ইমাম মুসলিম দেখেন, তিরমিজি দেখেন, আবু দাউদ দেখেন, যত হাদিসের ইমাম, এরা কেউ কারো পীরও না, কারো মুরিদও না। তাফসিরগুলা দেখেন, তাফসিরে তবারি, ইবনে কাসির, কুরতুবী, যত বড় বড় তাফসির আছে, এই তাফসির কারকেরা কারো পীরও না, কারো মুরিদও না। তারপরে আপনার ফকিহদেরকে দেখেন, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ, তারপরে ইমাম আবু হানিফা, ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদ রাহিমাহুমুল্লাহ, এরা কেউ কারো পীরও না, কারো মুরিদও না। অর্থাৎ তারা আল্লাহর ওলির দাবি করেন নাই এবং কাউকে আল্লাহর ওলি কথা সার্টিফিকেটও দেন নাই। তাদের আকীদা ছিল যে আল মুমিনুনা কুল্লুহুম আউলিয়াউর রহমান, সকল মুমিনেরাই আল্লাহর ওলি। যখন আপনি কয়েকটা ব্যক্তিকে আল্লাহর ওলি বানায় ফেলবেন, তখন আবার এখানে সৃষ্টি হবে, মানে এক বেদাত আরেক বেদাতের জন্ম দিবে, এক শিরক আরেক শিরকের জন্ম দিবে। যখন আপনি একটা লোককে নির্দিষ্ট করলেন যে উনি আল্লাহর ওলি, বাস এবার উনি মারা গেছে, সেখানে তৈরি করবেন কি? মাজার। মাজার মানে কি? জিয়ারতের স্থান। তো ওনারটা জিয়ারতের স্থান, আর আমাদের এখানে যে কবর, এগুলা জিয়ারতের স্থান না? কি বলেন? তো তাহলে এগুলা মাজার না? তো ওইটা মাজার কেন? আপনি এখানকার লোক কালকে সিলেট গেছে মাজারে, তো এই মাজার রাখি ওই মাজারে গেছে কেন? এখানে তো মাজার আছে। উনি যদি মাজারে যেতে চান তো সরকার বাড়ির মসজিদের পাশেই তো মাজার, উনি এখানে আসে জিয়ারত করুক, ওনার মাজারে যাওয়ার ইচ্ছা হয়েছে জিয়ারত করুক। মাজারে যাওয়ার উদ্দেশ্য কি? জিয়ারত। মাজার মানে জিয়ারতের স্থান। তো জিয়ারতের স্থানে কি হবে? কাজ হলো জিয়ারত। তো মাজার তো এখানেই আছে, তা আপনি এখানে জিয়ারত করতে চাচ্ছেন, এখানে করেন। এখান থেকে আপনি এত কষ্ট করে সিলেট যাবেন কেন? হ্যাঁ, এই মানে একটা খারাপ আকীদা আরেকটা খারাপ আকীদার জন্ম দেয়। যে আপনি যখন কোনো ব্যক্তিকে নির্দিষ্ট করতেছেন উনি আল্লাহর ওলি, বাস উনি মারা যাওয়ার পরে আপনি বলতেছেন যে ওইটাই মাজার, তাহলে বোঝা গেল উনারটাই জিয়ারতের স্থান, আর পৃথিবীর অন্য মুমিনদের কবরগুলো ওগুলো কি জিয়ারতের স্থান না? তো জিয়ারতের স্থান হলে ওইটা মাজার, এগুলা মাজার না কেন? মাজার যদি হয় মুমিনের সকল কবরস্থান সবগুলোই মাজার, আর যদি মাজার ইসলামে না থাকে তাহলে কোনোটাই মাজার না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর, এটা কি মাজার? মাজার। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর তো জিয়ারতের স্থান, কিন্তু কোন সাহাবী হাদিসের মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে মাজার বলছেন এরকম কোন হাদিস শুনছেন আজ পর্যন্ত? সাহাবীরা বলতেন কাবরুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর বলতেন, মাজার বলেন নাই কোন হাদিসে। ইমাম মালিকের মতো ইমাম, সারা দুনিয়ার যিনি ইমাম, ইমাম মালেক রাহিমাহুল্লাহ, মসজিদে নববীর ইমাম ছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের পাশে দাঁড়িয়ে তিনি ইমামতি করতেন। সেই ইমাম মালেক দুনিয়ার সকল মানুষকে ডেকে বলতেছেন যে শোনো, কুল্লু ইউখাযু ওয়া ইউরাদ্দু ইল্লা সাহিবা হাযাল কবরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমাম মালিকের বক্তব্য যে শোনো, দুনিয়ার যত মানুষ আছে সকল মানুষের কথা ইচ্ছা করলে গ্রহণও করা যায়, ইচ্ছা করলে প্রত্যাখ্যানও করা যায়, কিন্তু ইল্লা সাহেবা হাজাল কবর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের দিকে বলতেছেন ইল্লা সাহেবা হাজাল কবর, কিন্তু এই কবরে যিনি আছেন ওনার কথা শুধু মানতেই হবে, প্রত্যাখ্যান করা যাবে না। কিন্তু আমি ইমাম মালিকের কথা মানাও যাবে, প্রত্যাখ্যানও করা যাবে। তাহলে ইমাম মালিকের মতো মানুষ তিনি বলেন না যে ইল্লা সাহেবুল মাজার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই মাজারে যিনি আছেন, এই কথা কি বলছেন ইমাম মালিক? হ্যাঁ, তাহলে সাহাবায়ে কেরাম, তাবেঈনে কেরাম, কোন ওলামায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকেও মাজার হিসাবে নির্দিষ্ট করেন নাই। অথচ আমরা সাধারণ মানুষদের কবরগুলাকে মাজার হিসেবে চিহ্নিত করে। প্রথমে অলি ঘোষণা, মানে একটা থেকে আরেকটা সূত্রপাত। প্রথম অপরাধ হলো একজন ব্যক্তিকে দলিলবিহীন অলি ঘোষণা দেওয়া। দ্বিতীয় হলো এবার অলি হলে কারামত লাগবে, মিথ্যা অসংখ্য কারামতের বয়ান, শত শত কারামত এক একজনের। তৃতীয় হলো উনি মারা গেছেন, সেখানে মাজারের সূত্রপাত। চতুর্থ হলো মাজার এবার সূত্রপাত হওয়ার পরে এবার ওই মাজারের উদ্দেশ্যে বিভিন্ন ধরনের মান্যত, আরেক সেরেক, এক সেরেকের পরে আরেক সেরেক আসতেছে। এবার গরু মান্যত, ছাগল মান্যত, মুরগি মান্যত, সিন্নি মান্যত, যত মান্যত আছে শিরকের সকল মান্যত। এবার মান্যতের পরে ওখানে যায় সাজদা দেওয়া, আরেক সেরেক। সেখানে যায় গান গাওয়া, গাঁজা খাওয়া, মদ খাওয়া, আরেক অপরাধমূলক কার্যক্রম। সেখানে টাকা পয়সার বস্তা বস্তা টাকা, সেই টাকা ভাগাভাগি নিয়ে আবার মারামারি। এইভাবে মানে বিভিন্ন ধরনের অপরাধ, বিভিন্ন ধরনের গুনাহ, শিরক, একটা থেকে সূত্রপাত। যদি আমরা এই আকীদা পরিষ্কার হইতো যে আল মুমিনুনা কুল্লুহুম আউলিয়াউর রহমান, সকল মুমিনেরাই আল্লাহর ওলি, সুনির্দিষ্টভাবে কেউ আল্লাহর ওলি, এই আল্লাহর ওলি গায়েবের বিষয়, এটা আমরা কেউ জানি না। এখানে আমরা যারা আছি আমরা ধারণা করব সকল মুমিনই আল্লাহর ওলি, কিন্তু কে অরিজিনাল ওলি কে ওলি না এটা আমি আপনি কেউ বের করতে পারবো না, এটা একমাত্র আল্লাহ জানেন। কারণ ওলিটা অন্তরের বিষয়, কালবের বিষয়। ওলি হওয়ার দুইটা কোয়ালিটি, একটা ইমান, একটা তাকওয়া। দুই সাবজেক্টটাই কালবে থাকে, এটা বাহিরে দেখা যায় না। বাইরে যদি দেখা যেত তো আব্দুল্লাহ ইবনে উবাই সবচেয়ে বড় ওলি হইতো, তার বাহ্যিক তো সব ঠিক ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে ছিল, সব ছিল, কিন্তু সে মুনাফিকের লিডার, কারণ তার ইমান ঠিক ছিল না, নাফাক ছিল। তাকওয়া এখানে থাকে, ভিতরে থাকে, ইমানও ভিতরে থাকে, তাকওয়াও ভিতরে থাকে। তো এটা ভিতরের জিনিস আল্লাহ ছাড়া কেউ জানেন না। তা আমি আপনি যেটা জানি না সেটা ঘোষণা দিতে যাওয়া এটাই অপরাধ। এই জন্যই এই ভারতীয় উপমহাদেশ ছাড়া পৃথিবীর আর কোথাও ওলি নেই। এই কথাটা একটু চিন্তা করলে আপনি বুঝতে পারবেন যে এই উপমহাদেশ ছাড়া পৃথিবীর আর কোনো দেশে ওলি নাই কেন? ওলি সব দেশেই আছে, কিন্তু তারা আমাদের মতো এরকম ঘোষণা দেওয়া ওলি নির্দিষ্ট করে না। এজন্য পুরা আরব বিশ্বে কোনো ওলি সাহেব, কোনো পীর সাহেব খুঁজে পাবেন না। পুরা ইউরোপ, আমেরিকা, আফ্রিকা, তারপরে অস্ট্রেলিয়া মহাদেশ ব্যাপী এশিয়ার বিশাল অংশ জুড়ে কোথাও আপনি ওলি সাহেব পাবেন না। ওলি সাহেব ঘোষণা দিয়ে দিচ্ছেন যে তিনি ওলি সাহেব, বা উনার কাছে আসলে ওলির সার্টিফিকেট দেওয়া হয়, এরকম ঘোষণা দেওয়া ওলির দরবার পৃথিবীর আর কোথাও নাই। অর্থাৎ তারা ওই দেশে ওই ইমানদাররা কোরআনের কিছু বুঝেন, সুন্নাহর কিছু বুঝেন বলে সেখানে মানুষকে ধোকা দেওয়া এত সহজ জিনিস না। কিন্তু আমাদের দেশের মানুষ কোরআন সুন্নাহ সম্পর্কে জাহেল হওয়ার কারণে তাদের থেকে এই ব্যবসাগুলো সহজ ব্যবসা, এই জন্য এই দেশে এটার শিকড় বিস্তার লাভ করেছে। এই জন্য এই বিষয়গুলো আমাদেরকে সতর্ক থাকতে হবে যে আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, আল্লাহ সকল ইমানদারদের।